এত মজার কেক যে আমি এখন বানাতে পারি, আসলে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। যখন আমার বাচ্চারা খেয়ে বলে, "আম্মু, অনেক মজা হয়েছিল", বা কাউকে যখন দিয়ে সে বলে যে অনেক মজা হয়েছিল, এটা কি কিনে এনেছিলাম নাকি বাইরে থেকে, তখন আমার কাছে খুবই আনন্দ লাগে। কেননা আমি কখনো ভাবিনি আমি যে কেক বানাতে পারবো, আর বিশেষ করে কেকটা যে আমার এত পছন্দের, আমার বাচ্চাদের পছন্দের, বলা যায় আমার ছেলে বেশি পছন্দ আর আমার পছন্দ, কিন্তু আপনাদের ভাইয়া আর মেয়ে খেতে চায় না। তারপরও এখন যে পারফেক্ট কেক বানাতে পারছি, বাইরে থেকে আর না কিনে আমি নিজের হাতে এত যত্ন করে বানাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন 2-1 দিন পর পর কেকটা আমার বানাতে হয়। কেন যেন কেকের প্রতি একটা নেশা জমে গেছে, যেন কেক না বানালে আমার ভালো লাগে না। কেন জানি কেকের প্রতি এখন বেশি দুর্বল হয়ে গেছি। আর আমি আজকে চিন্তা করেছি, আজকে প্রত্যেক লেয়ারে লেয়ারে আমি চকলেট গানাশ ইউজ করব, যেন চকলেট আমার খুবই পছন্দের, পার্সোনালি আমি খুব পছন্দ করি চকলেট। সেখানে যদি হয় কেকের মধ্যে প্রত্যেক লেয়ারে লেয়ারে চকলেট গানাশ, তাহলে তো আর কোনো কথাই নেই। দেখা যায় যে খাওয়ার পর, ভাত খাওয়ার পর বা যখন আমার একটু ক্ষুধা লাগে রাত্রে, তখন কি করব? কেক যখন বানানো থাকে, দেখা যায় যে রাত্রে অনেক সময় যখন ক্ষুধা লাগে তখন আমি ফ্রিজ থেকে নিয়ে খেয়ে ফেলি। কেননা কেক মানে আমার অনেক পছন্দের। যাই হোক, আমার হাতের কেক আমার খুব পছন্দের। নিজের প্রশংসা নিজে করছি না আসলে, নিজের প্রশংসা যদি নিজে করি তাহলে একটু বেশি হয়ে যায়। যে আমার বাচ্চারা যেহেতু রিভিউ দেয় যে কেকটা অনেক মজা হয়েছে আম্মু, আজকে কেকটা বেশি মজা হয়েছিল। আর আমি সবসময় কেকের বেস, এটা কেক যত বেশি সফট হবে, কেক খেতে তত বেশি মজা লাগবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডার্ক চকলেট ইউজ করেছি আজকে, যার কারণে পুরোটাই চকলেট দিয়ে আমি করেছিলাম। আমি এখন কেকটা কাট করে নিব। আর দেখতে পাচ্ছেন কেকটা কাটা যাচ্ছে না, এতটা সফট হয়েছিল আলহামদুলিল্লাহ। আর কতটা দেখতে, আমি কিন্তু কোনো ডেকোরেশন করিনি, যেহেতু আমি ক্রিমের পরিমাণ আমি প্রত্যেক ভিডিওতে বলছি, আমি যেহেতু বাসায় খাবো, বাচ্চারা খাবে, সেজন্য আমি ক্রিমের পরিমাণ একদমই কম রেখেছি। যেহেতু ক্রিম তেমন একটা খাওয়া ভালো না, যেহেতু আমি 2-1 দিন পর পরে বাসায় বানাই, সেজন্য ক্রিমের পরিমাণ সামান্য রেখে তারপরে কেকটা আমি রেডি করি। আলহামদুলিল্লাহ, আজকে চকলেট কেকটা দারুণ হয়েছিল খেতে, আর কতটা সফট হয়েছে দেখতে পারছেন। আজকে আমার পছন্দের কেক বানালাম, আপনাদের সাথে সেটি শেয়ার করেছি। কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।